হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি মিঠুকে নিয়ে চলে আসছি বাড়ির পাশে কিছু গাছ লাগাইছি, গাছগুলো যত্ন নিতে।
মিঠু
আসলে এগুলো সবজি গাছ লাগাইছি। আমাদের সকলের উচিত বাড়ির পাশে কিছু নিজেদের জন্য হলে বলো কিছু সবজি লাগানো, যেন নিজেদের চাহিদা মেটাতে পারি। কিছু বেগুন গাছ লাগাইছি এবং পাশে কলমি শাক লাগাইছি, যেন নিজেদের খাদ্যের চাহিদাটা মেটাইতে পারি। তো মিঠুকে নিয়ে এগুলো পরিষ্কার করতেছিলাম, অনেক ঘাস হয়ে গেছে এবং গাছগুলো বড় হইতেছে না পুষ্টির অভাবে। একটু সার দিব আর কি, এই কারণে আর কি পরিষ্কার করতেছি। তো মিঠু তো অনেক খুশি কাজ দেখে।
রোদে গিয়ে দাঁড়া আছে, গরম লাগে না?
ঘাসগুলো পরিষ্কার করতে করতে একটা বেগুন গাছ কেটে ফেলছিলাম ভুলে, দেখতে পারি না আর কি ঘাসের জন্য। অনেক বড় বেগুন গাছটা ছিল, আসলে না দেখার কারণে কেটে ফেলছি। অনেক রাগ হয়েছিল আপু। মিঠু উড়ে চলে গেল, আসলে সে ঘরে থাকতে ভয় পাইতেছিল। এই পাশে বসে বসে সে আমাদের কাজ দেখতেছিল। এই পাশে কিছু মিষ্টি কুমড়ার গাছ এবং শশার গাছ ছিল, এগুলো পরিষ্কার করে দিতেছি। অনেক ঘাস হয়ে গেছে, অনেক দিন তো পরিষ্কার করা হয় নাই। কিছু খাবার দিব, মানে জৈব সার এবং জমিতে ব্যবহার করা কিছু সার এখানে দিব। গাছের গোড়ায় জৈব সার হিসাবে গরুর গোবর ব্যবহার করব। আসলে গরুর গোবরে তো অনেক পুষ্টি থাকে, যার গাছগুলো সহজে বড় হতে সাহায্য করে। একবারও দেওয়া হয় নাই, এই কারণে দিতাছি যেন সহজে গাছগুলো বড় হয় এবং মোটা তাজা হয়ে যায়। জৈব সার দেওয়ার পর কিছু রাসায়নিক সার দিব। রাসায়নিক সার দিলে তাড়াতাড়ি গাছগুলো ভালো হবে আর কি।
মিঠু মিঠু,
রাসায়নিক সার যদিও ব্যবহার করা ঠিক না, কিন্তু ধানের জমিতে ব্যবহার করার জন্য নিয়ে আসছিলাম রাসায়নিক সার, এগুলো অনেক আছে, এই জন্য এগুলো ব্যবহার করতেছি।
এই এই না, এই মিঠু মিঠু মিঠু, এই মিঠু,
এখানে কিছু কলমি শাক লাগাইছি, কলমি শাকেও সারটা দিয়ে দিলাম। এখানে রাসায়নিক সার হিসাবে ব্যবহার করছি TSP, MOP, DAP আর ইউরিয়া, এই চারটা মিক্স করে আর কি দিতেছি। রাসায়নিক সার বেশি ব্যবহার করা ঠিক না, বেশি ব্যবহার করলে গাছগুলো মরে যাবে। এটি ঠিক পরিমাণ মতো ব্যবহার করতে হবে। যারা জানে আর কি তাদের জন্য এটা সমস্যা হয় না, কিন্তু যারা জানে না অবশ্যই জেনে নেবেন কতটুকু ব্যবহার করা উচিত। এখানে যে গাছটা দেখতেছেন, এখানে আমরা আঞ্চলিক ভাষায় ওলকচু গাছ বলি। অনেক সুন্দর হয়েছে গাছটা। এখানে যে সিম গাছটা দেখতেছেন, এই সিম গাছটা অতটা ভালো হয় নাই, ওই কারণে নতুন করে সিমের বীজ দিলাম আবার। বিশেষ করে গ্রাম অঞ্চলে যাদের বাসা, তারা যদি প্রত্যেকে একটু একটু করে বাসায় নিজেদের চাহিদা মেটানোর জন্য যদি কোনো গাছপালা বা শাকসবজি লাগানো হয়, তাহলে নিজেদের সবজির চাহিদা তো মিটবেই, পাশাপাশি প্রতিবেশীদেরও দিতে পারবেন। এই বাগান করার মধ্যে অন্যরকম ভালো লাগা কাজ করে। যদিও এগুলোতে আমি বেশি সময় দিতে পারি না, পড়াশোনা, পাশাপাশি পশু পাখিকে দেখাশোনা করা, সংসারে টুকটাক কাজ করা, অনেক ব্যস্ততার মাঝে থাকি। যেইটুকু সময় পাই মাঝে মাঝে সব এগুলো করার চেষ্টা করি। আমি যখন কাজ করতেছিলাম, মিঠু বসে এগুলো দেখতেছিল।
এই মিঠু,
মাঝে মাঝে ভাবি মিঠু যদি হাত পা থাকতো অবশ্যই আমার কাজে হেল্প করতো। আমি যেটাই করি না কেন সে মনোযোগ দিয়ে এগুলো দেখবে এবং করার চেষ্টা করবে।
যাই হোক, গাছগুলো অনেক ভালোভাবে যত্ন নিতে পারছি, অনেক সুন্দর হয়েছে। আমি ছাদে ড্রাগন গাছ লাগাইছিলাম, মনে পড়লো যে ড্রাগন গাছগুলো যত্ন নেওয়া দরকার। প্রায় 2 মাস থেকে ড্রাগন খাইতেছে, আবার নতুন করে ফুল আসছে। 2 মাস আগে প্রায় গাছগুলো যত্ন নেওয়া হয়েছে, তারপর থেকে আর যত্ন নেওয়া হয় নাই, ফল দিয়ে যাইতেছে। এর আগে যে ফলগুলো হয়েছিল অনেক ছোট ছোট হয়েছিল, আসলে খাবারের অভাবে এরকম ছোট ছোট ফল হয়েছিল।
তোর কাদতলি কাদতলি।
তাই ভাবলাম এগুলোরও যত্ন নিয়ে নেই, কারণ অনেক অনেক ফুল আসছে নতুন নতুন করে। সবসময় জৈব সার ব্যবহার করি, একবারও রাসায়নিক সার ব্যবহার করি নাই। রাসায়নিক সার ব্যবহার করা ঠিকও না, ফার্স্ট টাইম রাসায়নিক সার ব্যবহার করতেছি, গাছগুলো অনেক অনেক দুর্বল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাই গাছ লাগানোর চেষ্টা করবেন নিজের।